এই মুহূর্তে রয়েছি কলেজ স্ট্রিট এলাকায় এবং কলেজ স্কোয়ার, এই দুর্গাপুজো যেখানে হয় সুইমিং পুলের ওপাশে, ঠিক তার সামনে। অন্যান্য বছরের মতন 2024 সালেও কলকাতার যে বড় দুর্গাপুজোগুলো হয় তার মধ্যে অন্যতম আকর্ষণ কলেজ স্কোয়ার। প্যান্ডেলের কাজ চলছে, শুরু হয়ে গেছে, এখন সবে বাঁশ পড়া শুরু হয়েছে এবং কিছু স্ট্রাকচার তৈরি হচ্ছে। তো চলো এই পারে যাবো, কাছ থেকে দেখব। 77তম বর্ষের পুজো, এবছরের থিম হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তো চলুন কাছে যাওয়া যাক, দেখা যাক কলেজ স্কোয়ার কিভাবে সেজে উঠছে। কলেজ স্কোয়ারের দুর্গাপুজো অন্যতম শ্রেষ্ঠ পুজো কলকাতার। তো দুর্গাপুজো আসন্ন, আর বেশি দিন নেই। আমি দেখতে পাচ্ছি এখানে দুধারে বাঁশ পড়া শুরু হয়ে গেছে। এই যে সুইমিং পুলটা রয়েছে, এখানে প্রতিদিন বিকেলে প্রচুর লোকজন সুইমিং করে এবং লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো হয়। তো কলেজ স্কোয়ারের দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে এখানে। এবছরের থিম অনেকেই যারা খবর রাখে তারা বলতে পারবে, সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তো অসাধারণ কিছু লাইটের কাজ এবং মণ্ডপ সজ্জা দেখতে পাবো। আগামী দিনে আমি নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো এই কলেজ স্কোয়ারের যে দুর্গাপুজো হবে সেই পুজোর বিস্তারিত। তো এখানে বাঁশ বাঁধা শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। এখানে প্রচুর বাঁশ পড়ে রয়েছে, ভেতরে যারা কাজ করছে কয়েকজন ঘুমোচ্ছে, রেস্ট নিচ্ছে। দিনরাত অক্লান্ত পরিশ্রম কিন্তু তারা শুরু করে দিয়েছে। এই যে অন্যতম হেভিওয়েট পুজো কলকাতার এই কলেজ স্কোয়ারের পুজো, জাস্ট প্রস্তুতি পর্ব চলছে। আর এইবারে আমি দেখাই এখানে কি হতে চলেছে। এই যে কলেজ স্কোয়ার সার্বজনীন, এবছর 77তম বর্ষ, সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। কিছুদিন আগেই এখানে খুঁটি পুজো হয়ে গেছে। তো ঐতিহ্যের উত্তরসূরি, অভিনবত্বের পূজারী কলেজ স্কোয়ার। সবাই এবছর অপেক্ষা করছে কলেজ স্কোয়ারে কি হয়, আলটিমেটলি কি দাঁড়ায় এই পার্লামেন্ট হাউস, সেটা দেখার জন্য। প্রত্যেক বছরই উপচে পড়া ভিড় হয় এই কলেজ স্কোয়ার। প্রথম সেরা 10টি পুজোর মধ্যে কলেজ স্কোয়ারের নাম থাকে, তো এবছরও থাকবে আশা করা যায়। কলেজ স্কোয়ারের আমি দুর্গাপুজো আগামী দিনে নিশ্চয়ই ডিটেল কভার করব। এখন তো জাস্ট প্রস্তুতি পর্ব চলছে। তো চলুক, আগামী দিনে আমি আবার আসবো, এসে দেখাবো কতদূর কী হলো। আর পুজোর সময় তো এবার দেখতেই পাবেন uncut Chandan চ্যানেলে যে কলেজ স্কোয়ার সহ আরও যে সমস্ত হেভিওয়েট পুজো রয়েছে সেই সমস্ত পুজোর কভারেজ। আর এখানে সব যারা কাজ করেন তাদের জন্য একটা টেম্পোরারি ঘর করা হয়েছে। তারা এখানে এই যে সমস্ত কিছু রয়েছে এবং তারা কাজ করছে। এটা তাদের প্রাইভেট রুম, তারা এখানে বিশ্রাম নেন।
আর এখানে কাজ করেন হাজার হাজার বাঁশ দিয়ে এই মণ্ডপসজ্জা তৈরি হচ্ছে। হাজার বলাও ভুল, লক্ষ লক্ষ বাঁশ আমি বলবো। প্রচুর বাঁশ চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই যে এখানে ডিজাইন কিন্তু করা হচ্ছে, কি আলটিমেটলি দাঁড়ায় সেটা অবশ্যই দেখার আছে। আগামী দিনে আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কলেজ স্কোয়ারের পুজো দেখার জন্য অপেক্ষা করুন। সবাই অপেক্ষা করছে, ওয়েট করছে, তো আমিও অপেক্ষা করছি। নিশ্চয়ই সেই পুজো আমি শেয়ার করব। বাহ, কলকাতার দুর্গাপুজোগুলোর মধ্যে হেভি ওয়েট পুজো এই college square. Lake town Sreebhumi আছে, কলেজ স্কোয়ার রয়েছে, ওদিকে মুদিয়ালি রয়েছে, আরও অনেক অনেক পুজোর নাম সব এখন মনে পড়ছে না, কিন্তু স্টেপ বাই স্টেপ আমি নিশ্চয়ই আপনাদেরকে ফুল কভারেজ দেখাবো এই দুর্গাপুজোর। আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজোরও তারপরে আছেই। তো অপেক্ষা করি, আরও আগামী দিনে আমি আবার আসবো কলেজ স্কোয়ারে, এবং কতদূর কি ডেভেলপমেন্ট হচ্ছে এই পুজোর, এই মণ্ডপসজ্জার, সেটা অবশ্যই আমি শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম পুজোর বিস্তারিত খুঁটিনাটি তথ্য জানতে অবশ্যই uncut Chandan YouTube channel subscribe করে নেবেন, তা না হলে বড় মিস হবে। কারণ এবছর বেশ কিছু পুজোর প্রচুর ভালো ভালো কভারেজ এই চ্যানেলে দেখতে পাবেন। দেখা হবে পরে কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম। আর অগ্রিম দুর্গাপুজোর সবাইকে শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন। আর এই বাঁশের সঙ্গে সঙ্গে এখানে কিছু কাঠামো তৈরি করা হচ্ছে, এই কাঠামো স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। এই সমস্ত কিছুই ব্যবহৃত হবে এই পূজা মণ্ডপে।